মাথায় নষ্ট মামা, আজকে এমন দামে আপনাদেরকে সিট দেব, এমন দামে সিট কেউ আপনাদেরকে দিতে পারবে না। একদম এক রেট, দামাদামি নিউ মার্কেট, কোনো দাম দর হবে না। অনলি 30 টাকা গজ আপনাদেরকে সিট দেব। এই সিটগুলো নিতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজকে কিসের কালেকশন দেখাবো ভাই? আজকে দেখাবো আপনাদের পছন্দের কালেকশন, সেটা হলো প্রিন্টের সিট। অসাধারণ দামে এবং কালারফুল চয়েসফুল সিট আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন কিংবা আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন। তো এমনই কিছু আজকে সিট আপনাদেরকে দেখাতে চলেছি, যে সিটগুলো নিয়ে আপনি business শুরু করতে পারেন, যে সিটগুলো একদম কম দামে এবং কালারফুল, আপনি এরকমভাবে কথা বলে বিক্রি করতে পারেন ভাই। রং কস কালার ফুললি গ্যারান্টি দিয়ে কিন্তু আপনি এই সিটগুলো কিনতে পারেন। আর এই সিটগুলো মাস্ট আপনারা আমাদের কাছ থেকে কিনবেন, কারণ আমরা প্রতিনিয়তই এরকম সিট অল্প অল্প টাকার মধ্যে অল্প অল্প দামে কিন্তু আমরা সেল করে থাকছি। তো চলুন সিটগুলো প্রপার ওয়েতে আমরা দেখে নিই। এখন আপনাদেরকে যেসব কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু ফুললি আপনার অরিজিনাল বেক্সি ভয়েল কোয়ালিটি সিট, বেক্সি ভয়েল না হলেও। আর দামটা কিন্তু একটু পরেই বলবো, ভিডিওটা অ্যাটলিস্ট কন্টিনিউ করুন এবং সিটের কালারগুলো দেখুন এবং কালার কম্বিনেশন অল ওভার সব কিছু পারফেক্ট। That's why এই সিটগুলো কিন্তু আমরা আনার সাথে সাথে আমাদের প্রত্যেক দিন আমাদের শোরুম থেকে, আমাদের আউটলেট থেকে কিন্তু 100 গজ, 50 গজ কিংবা 200 গজ পর্যন্ত সিট আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকছি। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে এই সিটগুলো মাস্ট আপনারা কিনবেন। কেন কিনবেন? কারণ এই সিটগুলো দাম একদম কম। That's why কত টাকা গজ এই সিটগুলো আমরা বিক্রি করছি সেটাই আপনাদেরকে এখন আমরা জানাবো। এই সিটগুলো আমরা অনলি 30 টাকা গজে আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকছি। যদি আপনার 100 গজ 200 গজ লাগে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ আমরা আপনার হোয়াটসঅ্যাপের SMS পাওয়ার মাধ্যমে আপনার ডিটেলস নিয়ে কিন্তু আমরা সিটগুলো কন্ডিশন করে থাকি। তো আর কিন্তু বেশি নেই, আমরা 2000 গজ সিট নিয়ে এসেছিলাম। এই 2000 গজ সিট কিন্তু আমাদের প্রায় শেষের দিকে। সিটগুলোর কালার দেখেছেন, মাথায় নষ্ট করা কিন্তু কালার। আর প্রত্যেকটা সিট আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের শোরুম থেকে কিন্তু আমরা বিক্রি করে থাকছি। আর আপনাদেরকে এতটুকুই বলি যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো। আপনি যদি business করতে চান কিংবা আপনার অন্য কোনো চিন্তা ভাবনা আছে, বা আপনি চিন্তা করছেন যে গ্রামের মধ্যে আপনি একটা দোকান দেবেন, কিংবা আপনি রাস্তায় রাস্তায় বিক্রি করবেন বা ফুটপাতে একটা দোকান দেবেন, তাহলে কিন্তু এই সিটগুলো অবশ্যই রাখতে পারেন। যদি আপনার চিন্তা ভাবনা থাকে আমার আম্মা তো বাসাতে বসে থাকে, ওনাকে একটা কি করব সিট কাপড়ের তুলে দেব বা দোকান দিয়ে দেব, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে মাস্ট আপনি আমাদের কাছ থেকে কিন্তু এই সিটগুলো নিয়ে আপনার আম্মাকে দিয়ে কিন্তু আপনিও একটা business রানিং করতে পারেন। এখন কিন্তু প্রতিনিয়তই আমরা কিন্তু এরকম কি কাস্টমার প্রতিনিয়তই আমরা পাই, যে কাস্টমারগুলো আমাদের কাছ থেকে এরকম স্বল্প মূল্যে পাইকারি কিনে নিয়ে বা অনলাইনে কিনে তারা কিন্তু বাসাতে বা গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলে কিন্তু business করছে। তো আপনাদেরকে এরকমই একটা বিজনেসের ধারণা আমরা কিন্তু প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে থাকছি বা আমরা প্রতিনিয়তই কিন্তু এই রিলেটেড ভিডিও বানাই। That's why এগুলো কিন্তু অনেক হেল্পফুল বা আর এই প্রোডাক্টগুলো বা এর সাথে কিন্তু আপনি আরও বিভিন্ন ধরনের কিন্তু কি বলবো সিট রাখতে পারেন, যেমন এক ঢেলা সিট রাখতে পারেন বা কালারফুল সিটগুলো বা থান শাড়িগুলো বা কাটা শাড়িগুলো রয়েছে এগুলো রাখতে পারেন বা অনলাইন শাড়ি রয়েছে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি অ্যাটলিস্ট business করতে পারেন। That's why এই বিজনেসটা রানিং করা কিন্তু একদম সহজ। আর এমন একটা business এই ক্লথ স্টোর বা কাপড়ের একটা business, এই বিজনেসটা কিন্তু অনেকে কিন্তু বাসাতে রানিং করছে বা অনেকে কিন্তু এই বিজনেসটা করছে। আর আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন দেওয়ার জন্য আমরা কিন্তু প্রতিনিয়তই ভিডিও বানাই থাকছি এবং আমরা ইউটিউবে আপলোড করছি। আর এরকম মজার ভিডিও বা এরকম ভালো ভালো ভিডিও পাইতে হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলটা মূলত ব্যবসা কেন্দ্রিক প্রত্যেকটা।